সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। চেয়ারম্যান ও মেয়র পদে সরাসরি ভোট না করার সুপারিশ সংস্কার কমিশনের। ফেসিবাদের পতনে নব্য ফেসিবাদের উত্থান হয়েছে বলছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। ডিসেম্বরের পরে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আগে করা সম্ভব। নির্বাচন প্রসঙ্গে আমীর খসরু। আওয়ামী লীগের বিচার সহ ৮ বিষয়ে খেলাফত মজলিসের সঙ্গে একমত এনসিপি। রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের সময় বাড়িয়ে ২২শে জুন করল নির্বাচন কমিশন। পারভেজ হত্যাকাণ্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জড়িত, ছাত্রদল সভাপতির দাবি। একাধিক বিষয়ে দ্বিমত, ২২শে এপ্রিল ফের ঐকমত্য কমিশনের সঙ্গে বসবে বিএনপি। এবং পত্রিকার শিরোনাম, ৩১ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল রোববার সারাদিন গুরুত্বপূর্ণ যা যা ঘটেছে। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সেখানে চেয়ারম্যান ও মেয়র পদে সরাসরি ভোট না করা, মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করা সহ বেশ কিছু প্রস্তাব করা হয়েছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত ও ইসলাম বিদ্বেষের অভিযোগ তুলে নারী বিষয়ক সংস্কার কমিশনকে বাতিল করার দাবি তুলেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। ৩রা মে তারা ঢাকা সহ সমাবেশ করার ঘোষণা দিয়েছে। ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল কর্মী জাহিদ ইসলাম পারভেজের হত্যার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা জড়িত বলে অভিযোগ করছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। পাবনার চাটমোহর উপজেলায় ৮ বছর বয়সী কন্যা শিশুটিকে হত্যার আগে ধর্ষণ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার ৫ জনকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তা।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক কূটনীতিক মোহাম্মদ সুফিউর রহমান। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। ঢাকায় ঝটিকা মিছিল বের করার পর ক্ষমতাচ্যুত awami league এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের 10 নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ৪৫টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ৬ দফা দাবি আগামী ৪৮ ঘন্টার মধ্যে না মানলে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডাকার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তুফাইল আহমেদের নেতৃত্বাধীন স্থানীয় সরকার সংস্কার কমিশন রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছেন। সেখানে স্থানীয় সরকার কাঠামো এবং নির্বাচন পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন আনার সুপারিশ করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। তাদের সুপারিশ অনুযায়ী ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা ও সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচন সরাসরি জনগণের সরাসরি ভোটে না করে প্রথমে সদস্য বা কাউন্সিলরের সরাসরি ভোটে নির্বাচিত করা হবে। পরে নির্বাচিত কাউন্সিলর ও সদস্যদের ভোটে চেয়ারম্যান এবং মেয়র নির্বাচন করা হবে। সদস্য বা কাউন্সিলর পদে পূর্ণকালীন সদস্যের পাশাপাশি খণ্ডকালীন সদস্য রাখার সুপারিশ করা হয়েছে। এই প্রক্রিয়ায় সরকারি চাকরিজীবীরাও স্থানীয় সরকারের বিভিন্ন স্তরে সদস্য হওয়ার সুযোগ পাবেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করারও সুপারিশ করেছে কমিশন। বাংলাদেশে এক ফেসিবাদের পতনের পর নতুন আরেক ফেসিবাদের উত্থান হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। গতকাল রোববার ঢাকার বনানীতে দলীয় কার্যালয়ে জাতীয় পার্টির বর্ধিত সভায় এই কথা বলেন দলটির চেয়ারম্যান। ফেসিবাদের পতনে নব্য ফেসিবাদের উত্থান হয়েছে, নব্য ফেসিবাদ ও তাদের দোসররা সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে বলেন জি এম কাদের। শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় বসানোর জন্য বর্তমান সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কথা বলছে বলেও অভিযোগ করেন তিনি। নিজের দল করছেন নিজেরা ক্ষমতায় চিরস্থায়ী থাকবার জন্য, সেই দলকে পাশ করানোর জন্য সংস্কার করবেন ইত্যাদি করবেন, আর সেই দলকে পাশ করাবেন যেন তেন প্রকারে। এই নির্বাচন শেখ হাসিনা নির্বাচনের চেয়ে ভালো হবে কেন, যোগ করেন জি এম কাদের। সংস্কারের বিষয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকার দেশের 50% মানুষকে বাদ দিয়ে সংস্কার প্রস্তাব করা হয়েছে, এটা কখনোই বাস্তবায়ন হবে না। নির্বাচনে যারা জয়ী হবেন তারাই প্রয়োজনের মতো সংস্কার করবেন। রাষ্ট্র সংস্কার নিয়ে এখন যারা কাজ করছেন তাদের এলিয়েন বা ভিন্ন গ্রহের প্রাণী বলে আখ্যায়িত করেছেন গোলাম মোহাম্মদ কাদের। এখন যারা সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করছেন তারা তো এলিয়েন, তারা অন্য গ্রহ থেকে এসেছেন বলে বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান। দেশকে সঠিকভাবে পরিচালনার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দাবি জানিয়ে তিনি আরো বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া এদেশের মঙ্গল হবে না। সুষ্ঠু নির্বাচন না হলে গ্রহণযোগ্যতা পাবে না, গ্রহণযোগ্যতা না পেলে দেশে বিনিয়োগ হবে না, কর্মসংস্থান হবে না, শুধু বেকারত্ব বাড়বে। দেশের শান্তির জন্য অবাধ নির্বাচনের মাধ্যমে একটি বৈধ সরকার আনতে হবে, যোগ করেন জিএম কাদের। আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর দেওয়া প্রস্তাব একত্রিত করে ঐকমত্য হওয়া বিষয়গুলো প্রকাশে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা নয় বলেও মন্তব্য করেছেন তিনি। রোববার ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সব কথা বলেন মিস্টার চৌধুরী। ঐকমত্যের ভিত্তিতে সনদে স্বাক্ষর করে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা ডিসেম্বর পর্যন্ত যাওয়ার দরকার নেই। ঐকমত্যের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। ডিসেম্বরের পরে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আগে করা সম্ভব বলেন মিস্টার চৌধুরী। তিনি আরো বলেন, সবাই সবার মতামত দিয়েছে, সুতরাং যেসব জায়গায় ঐকমত্য হবে সেগুলো শুধু আমরা সংস্কারের মধ্যে নিয়ে আসবো, আর যেগুলো ঐকমত্য হবে না সেগুলো নির্বাচনের পর যার যার ম্যান্ডেটের জন্য যাবে এবং ম্যান্ডেট নিয়ে সংসদে এসে এটা পাশ করবে। আওয়ামী লীগের বিচার সহ ৮ বিষয়ে খেলাফতে মজলিসের সঙ্গে একমত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার ঢাকায় বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। যেসব বিষয়ে দল দুটি একমত হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে জুলাই অভ্যুত্থানে নিহতদের সাংবিধানিকভাবে স্বীকৃতি প্রদান, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, বিডিআর বিদ্রোহ ও শাপলা চত্বর হত্যাকাণ্ড সহ awami league আমলের সব গুম ও খুনের বিচার, আলেম উলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার, সয়াবিন ও নতুন শিল্পে গ্যাসের বাড়তি মূল্য প্রত্যাহার এবং জুলাই সনদ প্রণয়ন। জুলাইয়ের আন্দোলনে অংশ নেওয়া পক্ষগুলোর সম্পর্কে ফাটল দেখা দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে এখন গণতান্ত্রিক পরিবেশ রয়েছে বলেই সবাই মত প্রকাশ করতে পারছেন।
এখন যে ফেসিবাদ বিরোধী শক্তিগুলো বাংলাদেশে রাজনীতি করছে, বিভিন্ন রাজনৈতিক দলের অবশ্যই বিভিন্ন মত থাকতে পারে। আমরা মনে করছি এখন বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এবং যে যার মতো মত প্রকাশ করতে পারছে। এটি কেবলই ভিন্ন মত। আমরা মনে করি না রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো অনৈক্য তৈরি হয়েছে যার সুযোগে আসলে ফেসিবাদী শক্তি নিতে পারে। তিনি আরো বলেন, প্রয়োজনে যদি মাঠের কর্মসূচিও প্রয়োজন হয়, আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে যৌথ বা যুগপৎ মাঠের কর্মসূচি নেওয়ার উদ্যোগ নেব। কিন্তু কোনোভাবে আমরা বাংলাদেশে ফেসিবাদী শক্তিকে প্রবেশের সুযোগ দেব না। এ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময় 22শে জুন পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন। নিবন্ধিত আবেদনের শেষ দিন গতকাল রোববার এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব আক্তার আহমেদ। গত বৃহস্পতিবার পর্যন্ত 7টি দল নিবন্ধনের জন্য আবেদন করেছে আর 20টি দল সময় বাড়ানোর আবেদন করেছে। এই পরিপ্রেক্ষিতে 22শে জুন পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। বিদ্যমান আইন বিধি অনুযায়ী এই সময়ের মধ্যে আবেদন করতে হবে বলেন মিস্টার আহমেদ। এর আগে রোববার দুপুর 12টা থেকে প্রায় 2 ঘণ্টা ব্যাপী প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠকে তারা রাজনৈতিক দল নিবন্ধনের আবেদনের সময় বাড়ানো সহ বেশ কিছু দাবি তুলে ধরেন। ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজের হত্যার ঘটনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জড়িত বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ারও দাবি জানান ছাত্রদল সভাপতি। রোববার ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মিস্টার ইসলাম। পারভেজের উপর হামলা ছিল পূর্ব পরিকল্পিত। তুচ্ছ একটি ঘটনার জেরে একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে হত্যা করা হয়েছে, সাংবাদিকদের বলেন মিস্টার ইসলাম। বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেন ছাত্রদল সভাপতি। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অপকৌশল অনুসরণ করে বৈষম্য বিরোধী নেতারা দীর্ঘদিন ছাত্রদলের নেতাকর্মীদের নানা ধরনের হুমকি দিয়ে আসছিলেন। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্রদলের সক্রিয় কর্মীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানা ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করছে বলেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম। পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 5 নেতাকর্মীর নাম উল্লেখ করে ঢাকার বনানী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন মিস্টার ইসলাম।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওইসব নেতাকর্মীকে চিহ্নিত করা হয়েছে দাবি করে দ্রুত তাদের গ্রেফতারের আহ্বান জানান ছাত্রদল সভাপতি। এদিকে ছাত্রদলের অভিযোগকে ঘৃণ্য মিথ্যাচার বলে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্ল্যাটফর্মটির অফিসিয়াল ফেসবুক পেজে অভিযোগটির বিষয়ে নিন্দা জানিয়ে বলা হয়েছে, মৃত ব্যক্তিকে ব্যবহার করে ছাত্রদল যে নোংরামি করছে তা নতুন বাংলাদেশ ও নতুন রাজনৈতিক সংস্কৃতিতে কাম্য নয়। উল্লেখ্য যে ঢাকার বনানীতে অবস্থিত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ শনিবার বিকেলে নিজ ক্যাম্পাসে হামলার শিকার হন। তার শরীরে ছুরির আঘাত ছিল বলে জানিয়েছে পুলিশ। সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে একাধিক বিষয়ে দ্বিমত পোষণ করেছে বিএনপি। রোববার দ্বিতীয় দফায় কমিশনের সঙ্গে আলোচনা শেষে দলটির নেতারা জানিয়েছেন যে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আগামী 22শে এপ্রিল পুনরায় তারা জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করবেন। রোববার কমিশনের সঙ্গে বিএনপির যেসব বিষয়ে আলোচনা হয়েছে সেগুলোর মধ্যে ছিল একই ব্যক্তির একাধিকবার প্রধানমন্ত্রী হওয়া না হওয়া, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার ইত্যাদি। এর মধ্যে একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না বলে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব রাখা হয়েছে সেটির সঙ্গে একমত নয় বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি। এর পরিবর্তে দলটির পক্ষ থেকে প্রস্তাব রাখা হয়েছে যে একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। তবে দল চাইলে একবার বিরতি দিয়ে ওই একই ব্যক্তি পুনরায় প্রধানমন্ত্রী পদে বসতে পারবেন। আমার প্রস্তাব যেটা সেটা হচ্ছে যে not more than two consecutive terms, not more than two consecutive terms, অর্থাৎ পরপর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পর একবার গ্যাপ হয় তাহলে পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসেবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন, রোববার সাংবাদিকদের বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আরো বলেন, কিন্তু কথা হচ্ছে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা ব্যক্তি বারবার হবেন? আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে না। এদিকে সংস্কার কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রপতি ও সংসদের মেয়াদ 4 বছর করার যে প্রস্তাব রাখা হয়েছে সেটির সঙ্গেও দ্বিমত পোষণ করেছে বিএনপি। রাষ্ট্রপতির মেয়াদও 5 বছর, সরকারের মেয়াদও 5 বছর। সবকিছুর বিষয়ে আমরা 5 বছর মেয়াদের প্র্যাকটিসের মধ্যে থাকতে চাই।
বলেন মিস্টার আহমেদ। এর বাইরে নির্বাচনকালে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার থাকা জরুরি বলে মনে করে বিএনপি। তবে ওই সরকারের প্রধান উপদেষ্টার মনোনয়নের প্রক্রিয়ার বিষয়ে কমিশনের সঙ্গে পুরোপুরি একমত হতে পারেনি দলটি। তবে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে একমত পোষণ করেছেন বিএনপির নেতারা। এছাড়া রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য প্রশ্নে সংবিধানের 48 ধারায় নতুন উপধারা যুক্ত করে রাষ্ট্রপতিকে স্বাধীনভাবে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতাকে আইনের মধ্যে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছে বিএনপি। এসব বিষয় নিয়ে আলোচনা করতে 22শে এপ্রিল ফের ঐকমত্য কমিশনের সঙ্গে বসবেন দলটির নেতারা। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, 31 বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এ সংবাদে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন অভিবাসন নীতির অধীনে গতকাল রোববার পর্যন্ত 31 জন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। পুলিশের বিশেষ শাখা এসবি এবং বিমানবন্দরের ইমিগ্রেশন সূত্রের বরাত দিয়ে এই সংবাদ প্রকাশ করেছে সংবাদপত্রটি। দায়িত্ব গ্রহণের পর গত ফেব্রুয়ারি থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করেন ট্রাম্প প্রশাসন। ফেরত আসা বাংলাদেশিদের মধ্যে 30 জন পুরুষ ও একজন নারী। অভিবাসন সংক্রান্ত মামলায় হেরে যাওয়ার পরও যুক্তরাষ্ট্রের অবস্থান করছিলেন এবং বিভিন্ন মামলায় সাজা প্রাপ্ত হয়েছেন এমন ব্যক্তিদেরই ফেরত পাঠানো হয়েছে বলে সংবাদটিতে উল্লেখ করা হয়েছে। ঢাকায় যাদের পাঠানো হয়েছে তাদের মধ্যে 3 জনকে এসকর্ট বা বিশেষ নিরাপত্তা সহ পৌঁছে দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ নিরাপত্তা বিভাগের কর্মীরা। সর্বশেষ গত শনিবার দুপুরে একটি চার্টার ফ্লাইটে ঢাকায় পাঠানো হয়েছে 5 বাংলাদেশিকে। ফ্লাইটটি একই ধরনের যাত্রী নিয়ে নেপাল হয়ে বাংলাদেশে আসে। মানবজমিন পত্রিকার শিরোনাম, দুই ইস্যুতে অনড় বিএনপি। এ সংবাদে বলা হয়েছে, একই ব্যক্তি সরকার প্রধান, দলের প্রধান ও সংসদ নেতা হতে পারবেন না। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবে সায় দেয়নি বিএনপি। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবেও সমর্থন দেয়নি বিএনপি। এই দুই ইস্যুতে দলের অনড় অবস্থানের বিষয়ে তুলে ধরেছে বিএনপি। গতকাল রোববার দ্বিতীয় দিনের মতো জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাষ্ট্র সংস্কারের বিষয়ে আলোচনা করে বিএনপির প্রতিনিধি দল। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, নির্বাচনী মেরুকরণ স্পষ্ট হচ্ছে। সংস্কার ও নির্বাচনের সম্ভাব্য সময়কে কেন্দ্র করে দেশের রাজনীতিতে মেরুকরণ দ্রুত স্পষ্ট হচ্ছে বলে এই সংবাদে বলা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সময়সীমার মধ্যে চলতি বছরের ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদায়ে সর্বদলীয় ঐক্যমত্য গঠন করতে চায় বিএনপি। এই লক্ষ্যে এরই মধ্যে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে যুক্ত দলগুলোর সঙ্গে আলোচনার পাশাপাশি অন্যান্য ডান, বাম ও ইসলামী দলগুলোর সঙ্গেও আলোচনা করতে চায় দলটি। এর অংশ হিসেবে গতকাল রবিবার বাসদ সহ বাম ধারার দলগুলোর এবং গণ অধিকার পরিষদের সঙ্গে চা চক্রে মিলিত হন বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। বাম ধারার দলগুলোর সঙ্গে বিএনপির এই চা চক্র বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে। গতকাল রোববার রাজধানীর পুরানা পল্টনে খেলাফতে মজলিসের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক হয়। এই পরিস্থিতিতে গতকাল বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, বর্তমানে দেশে একটি অস্থিরতা চলছে, কিছু নির্ধারিত বিষয়ে অনির্ধারিত এবং অনিশ্চিত হয়ে পড়েছে, তা সমাধানের দরকার রাজনৈতিক ঐক্য। এর মাধ্যমে অল্প সময়ের মধ্যেই আমরা জনগণের প্রতিনিধিত্ব পাব। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, 10 প্রতিষ্ঠানে পাওনা 4 লাখ কোটি টাকা। দেশ থেকে অর্থ পাচারের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে 10টি প্রতিষ্ঠানকে তদন্তের আওতায় আনা হয়েছে বলে তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। প্রাথমিক প্রতিবেদন অনুসারে আলোচিত 10 প্রতিষ্ঠান দেশের ব্যাংকিং খাত থেকে ঋণের নামে হাতিয়ে নিয়েছে 4 লাখ কোটি টাকা। এর মধ্যে থেকে ব্যাংক থেকে এস আলম গ্রুপে হাতিয়ে নিয়েছে 2.25 লাখ কোটি টাকা, আর সালমান এফ রহমান নিয়েছেন 53,000 কোটি টাকা। তবে ব্যাংক থেকে টাকা লুটের তথ্য আরও বাড়তে পারে। এসব অর্থের বেশিরভাগ অংশই পাচার করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে এই সংবাদে। বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনটি চট্টগ্রামে অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংকের ক্যামেলকো অনুষ্ঠানে প্রচার করা হয়। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম, 10-15 জন নির্দয়ভাবে পেটায় জাহিদকে। এ সংবাদে জাহিদকে কিভাবে হত্যা করা হয় সেটির বিবরণ তুলে ধরা হয়েছে। ঘটনায় বলা হয়েছে, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের বনানী ক্যাম্পাসের প্রশাসনিক ভবনের গেটের সামনে 10-15 জন মিলে একজন শিক্ষার্থীকে পেটাচ্ছে। ওই শিক্ষার্থী প্রশাসন ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করছেন। এর মধ্যেই একজন ছুরিকাঘাত করেন তাকে। এক পর্যায়ে প্রশাসনিক ভবনের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা ওই শিক্ষার্থীকে ভেতরে ঢুকিয়ে কলাপসিবল গেট বন্ধ করে দেন। এরপর হামলাকারীরা চলে যায়। ওই বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের 223 ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের উপর হামলার এমন দৃশ্য সিসিটিভি ফুটেজে দেখা গেছে। হাসপাতালে নেওয়ার পর পারভেজের মৃত্যু হয়। এই হত্যার ঘটনায় তার ভাই হুমায়ুন কবির বাদী হয়ে 8 জনের বিরুদ্ধে একটি মামলা করেছেন। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বাংলাদেশে গ্যাসের সিস্টেম লস ভারতের 3 গুণ, পাকিস্তানের দ্বিগুণ। এই সংবাদে ভারত ও পাকিস্তানে কিভাবে গ্যাসের সিস্টেম লস হয় তার সাথে তুলনা করে বাংলাদেশের সিস্টেম লসের কথা তুলে ধরা হয়েছে। সংবাদটিতে বলা হয়েছে, বাংলাদেশে গ্যাসের সিস্টেম লস ভারতের 3 গুণ এবং পাকিস্তানের প্রায় দ্বিগুণ। সঞ্চালন ও বিতরণ কোম্পানিগুলোর সিস্টেম লস অভাবনীয় হারে বেড়ে যাওয়ায় প্রতি বছর $1 বিলিয়ন আর্থিক ক্ষতি হচ্ছে দেশের গ্যাস খাতে। মূলত পুরনো পাইপলাইন লিকেজ, চুরি ও অপরিকল্পিত অবকাঠামোর কারণে কারিগরি ত্রুটিতে বাড়ছে এই ক্ষতির পরিমাণ। দেশে পাইপলাইনে গ্যাস বিতরণ করে 6টি কোম্পানি। এসব কোম্পানির মধ্যে বেশিরভাগ গ্রাহক তিতাসের। কোম্পানিটির আওতায় মোট 28,83,000-এর বেশি গ্রাহক রয়েছে 2023-24 অর্থ বছর হিসাব অনুযায়ী। গ্রাহক ও গ্যাসের ব্যবহার ভেদে তাদের সিস্টেম লস জানুয়ারির হিসাবে 10.53%। এর বাইরে বাকি 5টি কোম্পানির গ্রাহক সংখ্যা সীমিত। জ্বালানি বিভাগের কর্মকর্তারা বলছেন, গ্যাসের ব্যবহার ও গ্রাহক বিবেচনায় বিতরণ পর্যায়ে সিস্টেম লস এখন 11% কাছাকাছি। যদিও বিতরণ কোম্পানির কর্মকর্তারা বলছেন, সিস্টেম লস এখন গড়ে 10.5% মতো। প্রথম আলো পত্রিকা শিরোনাম, একজন কতবার প্রধানমন্ত্রী, আলোচনায় নতুন প্রস্তাব। একজন ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারবেন। সংবিধান সংস্কার কমিশনের এই সুপারিশের সঙ্গে একমত হয়নি বিএনপি। তারা চায় একই ব্যক্তি টানা দুবারের পর বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। চেয়ারম্যান ও মেয়র পদে সরাসরি ভোট না করার সুপারিশ সংস্কার কমিশনের। ফেসিবাদের পতনে নব্য ফেসিবাদের উত্থান হয়েছে, জানিয়েছেন জিএম কাদের। ডিসেম্বরের পরে যাওয়ার প্রশ্নই আসে না, বরং আগে করা সম্ভব। নির্বাচন প্রসঙ্গে আমীর খসরু মাহমুদ চৌধুরী। আওয়ামী লীগের বিচার সহ ৮ বিষয়ে খেলাফত মজলিসের সঙ্গে একমত এনসিপি। রাজনৈতিক দল নিবন্ধন আন্দোলনের সময় বাড়িয়ে 22শে জুন করল নির্বাচন কমিশন। ছাত্রদল সভাপতির দাবি, পারভেজ হত্যাকাণ্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জড়িত। একাধিক বিষয়ে দ্বিমত, 22শে এপ্রিল ফের ঐকমত্য কমিশনের সঙ্গে বসবে বিএনপি। এবং পত্রিকা শিরোনাম, 31 বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।